গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মানে যে ফ্ল্যাটে আছি, এই ফ্ল্যাটের ফ্রিজ। তো এখানে আসলে আমি গত 2 দিন আগে মুরগি রাখছি, তো মুরগিটা উধাও হয়ে গেছে, মানে মুরগি নাই, কে জানি নিয়ে গেছে, নি খাই ফেলছে। আর কথা হচ্ছে এখান থেকে অনেক মুরগি বা মাংস চুরি হয়, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে, চুরি করার দরকার কি? কারো যদি প্রয়োজন হয় অবশ্যই বলে নিতে পারে। তো এখানে অনেক মাছ মাংস অনেক কিছু আছে, তো এই যার প্রয়োজন হয় সে আসলে নিয়ে যায়, মালিককে বা কারা কোনো যোগাযোগ করে না, ঠিক আছে? তো এই একটা স্যাড বিষয় হচ্ছে আপনাদের <laughs> বলতেছে, আমার মাংস নিয়ে গেছে, আমার মুরগির মাংস নিয়ে গেছে, ঠিক আছে? আমি অনেক ঘাটাঘাটি করছি, সবগুলো চেক করছি, কোথাও নাই। কে নিয়ে খেয়ে ফেলছে, ফ্যাটের মধ্যে ঢুকে ফেলছে, ঠিক কি না কাকা? ঠিক হে?